Hi friends, welcome to my channel. সম্ভবত কয়েকদিনের মধ্যেই এই আজকের যে SSC দু হাজার ষোলোর Notification সেটা কি বাতিল হয়ে যাবে বা বাতিল হওয়ার পথে বা বাতিল হতে যাচ্ছে? কেন মনে হবে এই প্রশ্নগুলো আমি করছি, কারণ আজ সারাদিন মিডিয়াতে যেভাবে সিনিয়র অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেব ব্যাখ্যা দিলেন, সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু যে ব্যাখ্যাগুলো দিলেন, সে ব্যাখ্যা যদি আমরা নির্যাস করি তাহলে আমরা বুঝতে পারবো যে সে ব্যাখ্যার মধ্যে যথেষ্ট সাযুজ্য আছে এবং সারবত্তা আছে, যার নিরিখে আমরা যদি আবার কেউ এটা নিয়ে মামলা করে তাহলে কিন্তু এর পরিণতি ভয়ঙ্কর হবে এবং এই Notification আটকে যাবে না, সেটা সময় বলবে। আসুন কেন আমরা বলছি এর চারটে প্যারামিটার, যার জন্য কিন্তু আমরা সবাই বলছি বা সবার এই মুহূর্তে মনে হচ্ছে যে হয়তো এই প্যানেল মানে এই প্যানেলের নিয়োগের সাপেক্ষে যে Notification এটা হয়তো বাতিল হয়ে যেতেও পারে। কেন না, এক নম্বর পয়েন্টে আসি। আমাদের হাইকোর্ট বলেছিল ডিক্লেয়ার্ড পোস্ট, সুপ্রিম কোর্ট বলেছে অ্যাফোরসেড পোস্ট। এই কথাটা কিন্তু বারবার মনে রাখতে হবে। হাইকোর্ট যখন তার ডিভিশনাল বেঞ্চ থেকে রায় দেয় তখন বলেছিল যে ডিক্লেয়ার্ড পোস্ট, আর সুপ্রিম কোর্ট বলেছিল অ্যাফোরসেড পোস্ট। এই দুটোকে আমরা যদি একসঙ্গে জোড়ার চেষ্টা করি তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাবে যে দু হাজার ষোলো সালে যে যে পরিমাণ নিয়োগ ছিল, যে পরিমাণ প্রসেস ছিল, দু হাজার ষোলোতে যে rules and regulation imposed by school service commission, সেই চব্বিশ হাজার যে নিয়োগ করা হয় চব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন জন, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে কিন্তু সেই রকম নিয়মই প্রযোজ্য হবে। কিন্তু এক নম্বর নিয়মে আসি, দু হাজার ষোলো সালে যখন পরীক্ষা হয় তখন কিন্তু এক মানে পরীক্ষা অর্থাৎ ওএমআর যে এই সিস্টেমের পরীক্ষা সেখানে ছিল পঞ্চান্ন নম্বর, ফিফটি ফাইভ, কিন্তু এবারে করা হয়েছে ষাট নম্বর। তাহলে পঞ্চান্ন নম্বর তখন ছিল, এখন ষাট নম্বর করা হয়েছে। তাহলে দু হাজার ষোলোর সঙ্গে সাযুজ্য নেই, মিল নেই। দু নম্বর, দু হাজার ষোলোতে একাডেমিক ছিল পঁয়ত্রিশ নম্বরের, কিন্তু এখন করা হলো একাডেমিক নম্বরের দশ নম্বর। তাহলে তখন ছিল পঁয়ত্রিশ, এখন হলো দশ, সাযুজ্য নেই। দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তিতে কোথাও লেখা ছিল না টিচিং এক্সপিরিয়েন্স। স্বভাবতই যেখানে সেটা যেহেতু ছিল ফ্রেশ রিক্রুটমেন্ট, তা সেখানে ফ্রেশ রিক্রুটমেন্টের প্রশ্নে টিচিং এক্সপিরিয়েন্সের কোনো প্রশ্ন আসে না।
আর সুপ্রিম কোর্টও যে রায়টা দিয়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বা সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ যে মডিফিকেশান অ্যাপ্লিকেশান, সেটা কিন্তু বলেছে ফ্রেশ সিলেকশান বা ফ্রেশ রিক্রুটমেন্ট। এবং তার চার নম্বর পয়েন্টে পরিষ্কার করে বলেছে যে কোনো শিক্ষককে কোনো স্পেশাল রাইট বা বিশেষ অধিকার দেওয়া যাবে না। এটা মডিফিকেশান অ্যাপ্লিকেশানের চার নম্বর পয়েন্টে বলেই দিয়েছে সুপ্রিম কোর্ট সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। তাহলে এখানে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর রাখা আছে, তার মানে সাযুজ্য নেই, তার মানে এটা কিন্তু সমস্যায় পড়তে পারে। এবং চার নম্বর হচ্ছে ইন্টারভিউ নাম্বার, যে যে প্যারামিটারে ইন্টারভিউ নাম্বার আছে সেটাকে যদি আমরা ধরে নিই যে দশ দশ ঠিক আছে, তাহলে হয়তো মানা যেতে পারে, কিন্তু তার সঙ্গে যেটা যুক্ত করা হয়েছে যে লেকচার ডেমনস্ট্রেশন, সেটা কিন্তু দু হাজার ষোলোতে ছিল না। তো এই যে লেকচার ডেমনস্ট্রেশন যেটা দু হাজার ষোলোতে ছিল না, যেটা এইবারে ইনসার্ট করা হয়েছে, যার ফলে কী হলো, এখানে সাযুজ্য নেই, মিল হচ্ছে না, তার মানে এটা কিন্তু এর সঙ্গে মানানসই হচ্ছে না। তো এই যে চারটি কারণ, সেটা খুব সহজেই প্রমাণ করে দিচ্ছে যে এই যে নোটিফিকেশান জারি হয়েছে, এটা নিশ্চয়ই কোনো না কোনো কোর্টে চ্যালেঞ্জ হবে। চ্যালেঞ্জ হলে একটা দীর্ঘ সূত্রিতার প্রশ্ন আসবে, তাহলে কিন্তু নিয়োগের কোনো প্রশ্ন আসবে না, বা পরীক্ষারও প্রশ্ন আসবে না, বা এই প্যানেল বা এই যে নোটিফিকেশান তার যে ভ্যালিডিটি বা বৈধতা বা সত্যতা বা আদৌ এই নোটিফিকেশানটা কার্যকারী হবে কি না, সেটা কিন্তু আমাদের কাছে একটা সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন আসছে। এখন এই যে হেরাফেরি, চারটে পয়েন্টের জন্য নোটিফিকেশানটা হয়তো আটকে যেতে পারে, এতে কারা ভুগবে বলুন তো? প্রথম কথা, যদি মামলা হয় সে মামলা তো আর একদিনে দশ দিনে পনেরো দিনে হবে না, মাসের পর মাস চলবে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু একটা কালমিনেটিং পিরিয়ড, যার পরে SSC দু হাজার ষোলোর কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বেতনও বন্ধ হয়ে যাবে, যদি কিনা সুপ্রিম কোর্ট আবার তার টেনিওর না বাড়ায়। তাহলে এই যে অবস্থা, এই অবস্থার জন্য কারা ক্ষতিগ্রস্ত হবে, এর ভিক্টিমাইজড কারা হবে? সবাই এর ভিক্টিমাইজ কিন্তু একমাত্র হবে ওই কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকারা। যা কিছু হোক না কেন, যেভাবেই হোক না কেন, যেভাবেই ঘটুক না কেন তার পরিসমাপ্তি কিন্তু একটা দিয়েই হবে, যে কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ভাগ্যের পরিণতি। আজকে আমরা দেখলাম শিয়ালদহতে যে যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু নিঃসন্দেহে যন্ত্রণার, কারণ যখন মানুষের দেওয়ালে পিঠ থেকে যায় তখনই কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া হয়। ফলে এর শেষ পরিণতি কী হবে আমরা কিন্তু বুঝে উঠতে পারছি না। তবে এই মুহূর্তে এই নোটিফিকেশানটা এটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন সামনে দাঁড়িয়ে যে দাঁড়িয়ে যাবে বা দাঁড়িয়ে গেল সে নিয়ে কোনো অপেক্ষা রাখে না। কারণ যারা বঞ্চিত চাকরিজীবী তারা কিন্তু এটাকে নিশ্চয়ই সহজে মেনে নেবে না। কেন মেনে নেবে না? কারণ দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স তারা যখন পাবে না তখন তাদের কিন্তু তার তখন তারা কিন্তু এক প্রকার হ্যারাসড হবে। কারণ চা মানে দশ নম্বর মানে বিশাল ব্যাপার, কম্পিটিটিভ পরীক্ষায় যেখানে তেইশ লক্ষ ক্যান্ডিডেট সেখানে দশ নম্বর মানে বিশাল ব্যাপার। সেখানে টিচিং এক্সপিরিয়েন্সে প্রত্যেক চাকরি কোড আনকোড যোগ্যরা দশ নম্বর পেয়ে যাবে এবং তারপরে লেকচার ডেমনস্ট্রেশন, যেখানে যারা শিক্ষক শিক্ষিকা হিসাবে পাঁচ ছ বছর কাজ করেছেন তারা যে একটা বেনিফিট পাবে সেটা কিন্তু বলাই বাহুল্য। ফলে এই লেকচার ডেমনস্ট্রেশন বা এই যে মানে যেটাকে আমি বলছি টিচিং এক্সপিরিয়েন্স, এই দুটো পয়েন্ট, বা যেখানে ষাট পঞ্চান্ন করা হয়েছে পঁয়ত্রিশটাকে দশ করা হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে পুরো নাল অ্যান্ড ভয়েড। ধরুন যে ছেলেটা মাধ্যমিকে ninety nine point nine nine percent number পেয়েছে তার মূল্য যা, যে ছেলেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেয়ে পাস করেছে তার মূল্য যা। তাহলে একটা কী সাংঘাতিক ব্যাপার ভাবুন, যে একশো পঁচাত্তর পেয়ে পাস করেছে তার যা গুরুত্ব, যে ছশো ছিয়ানব্বই পেয়ে পাস করেছে তার একই গুরুত্ব। এখানে কোনো কিন্তু নাম্বার ডিনোমিনেশান নেই, আবার উচ্চ মাধ্যমিকেও একই রকম। ফলে এটাকে কিন্তু আপাতত যেটুকু বোঝা যাচ্ছে সিনিয়র অ্যাডভোকেট ফিরদৌস শামীম সাহেব বা বিকাশবাবুর কথায়, সেটা কিন্তু এই মুহূর্তে চ্যালেঞ্জ প্রায় হলো বলে, এবং সেটা তিন চার দিনের মধ্যে আমরা বুঝতে পারবো যে এর পরবর্তী পদক্ষেপ কী হলো। ভালো থাকুন, have a good day, thanks.